আজ বানাবো ধোকা। হ্যাঁ, ঠিকই শুনেছো, এতদিন তো তোমরা প্রেমে ধোকা খেয়েছো, কিন্তু আজকে আমি ধোকা বানিয়ে খেয়ে নেব। ধোকা বানানোর জন্য ধোকা মিক্সটাকে বাজার থেকেই কিনে এনেছিলাম। কিভাবে এটাকে প্রিপেয়ার করতে হবে প্যাকেটের পেছনেই লেখা ছিল। সেই মতো 1.5 কাপ জল, লবণ আর চিনি দিয়ে আমি কিন্তু প্রিপেয়ার করে নিলাম। 1.5 কাপ জল দিয়ে গুলিয়ে এটাকে 30 মিনিট মতো ঢেকে রাখতে হবে। আমি কিন্তু সেই মতো 30 মিনিট ঢেকে রাখার পর এটাকে খুলে নিয়েছি। আবার এটাকে ভালো করে মিক্স করে এবার কড়াইতে দিয়ে দেবো অল্প একটু তেল। তারপরে তেলটা গরম হলেই ধোকার মিক্সটাকে দিয়ে দেবো আর ভালো করে নাড়াচাড়া দেবো। এটাকে কিন্তু এইভাবেই ভালো করে রান্না করে নিতে হবে। যতক্ষণ না এরকমভাবে পুরো ধোকাটা কড়াই থেকে ছেড়ে যাচ্ছে ততক্ষণ নাড়িয়ে নেবে ভালো করে। এবার একটা থালাতে আমি অল্প একটু তেল নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এর মধ্যে ধোকাটা। ঠান্ডা হলে ভালো করে এটাকে একটা শেপ দিয়ে নেব। আমি ছুরির মাধ্যমে কেটে কেটে চৌকো করেছি, তোমরা চাইলে গোল গোল শেপও করতে পারো। চৌকোই যে করতে হবে বা বরফির মতনই যে করতে হবে তেমন করে কিন্তু কোনো ধরা বাঁধা নেই। কিরণ রয় বলে একটা দিদিভাই বলেছে, দিদি তোমার তো গ্যাস্ট্রিকের সমস্যা, তাহলে এত বাসি রুটি খাচ্ছ কেন? দেখো, আমি কিন্তু রান্না করি অনেক কিছু, কিন্তু খাই নিজে একদম অল্প একটু। ওই যে ভিডিওতে দেখানোর জন্য যেটুখানি খাওয়া প্রয়োজন ওইটুখানি কিন্তু আমি খাই, বাকিটা আমার বাড়ির লোকদের আমি দিয়ে দিই। হ্যাঁ, আগে খেতাম কিন্তু এখন একদমই খাই না, কারণ এখন আমার গ্যাস্ট্রিকের সমস্যা। তুমি একদম ঠিকই বলেছো। চলো এবার ধোকাগুলোকে আমার শেপ দেওয়া হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে আবার এই ধোকাগুলোকে আমি ভেজে নেব। আর সেম তেলে আমি আলু ভেজে নেব লবণ আর হলুদ দিয়ে। জাসমিন সুলতানা বলেছে, আমি তোমার সব ভিডিও দেখি কিন্তু কোনোদিন কমেন্ট করিনি, আজ কমেন্ট করলাম, আমি মুর্শিদাবাদ থেকে দেখি। Thank you so much Jasmine. এইদিকে আমার আলু ভাজা কিন্তু কমপ্লিট। এবার এই কড়াইতে গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফোড়নে দিলাম। এরপর পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাকে লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে টমেটো কুচিও দিয়ে দিয়েছি। এরপর টমেটোটাকেও পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। আর দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। তোমরা চাইলে অল্প একটু পেঁয়াজ বাটাও ব্যবহার করতে পারো, কিন্তু আমি এখানে কোনো পেঁয়াজ বাটা ব্যবহার করিনি। এবার একটু শুকনো শুকনো লাগছিল বলে আমি আবার জল দিয়ে নিয়েছি। তারপরে রেগুলার মশলা, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। বাই the way, আমাকে কমেন্ট করে জানিও তো তোমরা কে কে ধোকা খেয়েছো। না না, প্রেমে ধোকা খাওয়ার কথা বলছি না, এই যে আমি রান্না করছি যেই ধোকা, এই ধোকা তোমরা কে কে বাড়িতে বানিয়ে খেয়েছো। পরিমাণ মতো ঝোল বুঝে জলটা দেওয়ার পর কিন্তু আমি আলুগুলোকেও দিয়ে দিয়েছি। এবার ঝোলটা ফুটে গেলে আমি দিয়ে দেবো ভেজে রাখা ধোকাগুলো। এবার ভেজে রাখা ধোকাগুলো আমি সবার লাস্টে দিচ্ছি, তার কারণ প্রথমেই যদি আমি দিয়ে দিই আমার না ভয় লাগছিল যদি ভেঙে যেত, তার জন্য আমি সবার লাস্টে দিয়েছি। আর ধোকাগুলো দেওয়ার পর কিন্তু আমি একদমই বেশি নাড়াচাড়া করিনি, শুধু একটু ঝোলের সাথে ফুটিয়ে নিয়ে ওপর দিয়ে মিট মশলার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। কিউট পপি বলেছে, দিদি নবদ্বীপ আসলে আমাকে আগের থেকে জানিও, আমার নামটা নিও, আমি নবদ্বীপ যাব কিন্তু পুজোর পরে। এইদিকে দেখো আমার ধোকা কিন্তু একদম রেডি। তোমরা চাইলে ওপর দিয়ে ধনে পাতা আর গরম মশলার গুঁড়ো দিতে পারো, আমার কাছে ছিল না বলে আমি দিই। এই ধোকা রান্নার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে তোমাদের সাথে অন্য একটা রান্নার ভিডিওতে। টাটা।